এটা একটা 100 বীজের, এশিয়ায় 100 বীজের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, যাতে মানে তো সুন্দর আছে ভাই।
এটা অনেক সুন্দর একটা বাচ্চা। এর মায়ের রেকর্ড ছিল দুধের, আমি গৃহস্থর ওখান থেকে বাসায় থেকে নিয়ে আসছি তো, এর মায়ের রেকর্ড ছিল হচ্ছে 25 লিটার।
25 লিটার দুধের রেকর্ড ছিল, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার বাসা পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
তো আপনি একজন তো প্রবাসী আমরা জানি,
হ্যাঁ, আমি প্রবাস ছিলাম 6 বছর, সৌদি প্রবাসী। আমার খামারের নাম হচ্ছে প্রবাসী শিমল ডেইরী ফার্ম।
তো প্রবাস থেকে আসে গরুর ব্যবসা শুরু করছেন,
প্রবাস থেকে আসি একটা কিছু করতে হবে, ঠিক আছে, এই জন্য আসি সারি একটা গরুর ছোট করে একটা খামার দিছি, দি সারি ব্যবসা শুরু করছি।
তা তো অবশ্যই। তো আজকে কতগুলো গরু দেখাবেন ভাই?
আজকে 4টা গরু দেখাবো,
4টা গরু দেখাবেন, সবই কি জাতের থাকবে ভাই?
সব Holstein Friesian, high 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 quality, ACI high বীজের বাচ্চার হলস্টাইন ফ্রিজিয়ান।
তো আমার দর্শক এগুলো চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক চাইলে পারে খামারে আসি সারি দেখি শুনি যাচাই বাছাই করেই নিতে পারবে। আবার দর্শক মোবাইলের যে প্রতিবেদন থাকবে এটা দেখি সারি আমার সাথে অনলাইনে কথা বলি সারিও নিতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই।
গরুগুলো দেখান।
শুরুতেই আমাদের মাঝে একটা কিউট বকনা নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের সুন্দর একটা বকনা। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, এটা বয়স হবে 7 মাস।
বয়সটা 7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা ভাই, খাওয়ার দাওয়ার সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে এই যে খাবার দেখলে বোঝা যাবে। হ্যাঁ, কালারটা আর এই বৈশিষ্ট্যটা একটু দর্শকের একটু ভালো করে একটু দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন, ঝোল কম্বল নাভি কিছু নাই, ঝোল কম্বল নাভি কিছু, নেসটাও হাঁটুর ওপরে আছে, চামড়াটা একবার পাতলা মাশাআল্লাহ।
ঠোঁট কিচ্ছু নাই, এগুলো কিচ্ছু নাই, চামড়া একবারে রসুনের চুষার মতন পাতলা, আর ঠোঁট ঠোঁট গোলাপি,
দর্শক দেখতে পাচ্ছেন সব দিকে পারফেক্ট। মাজাটা একটু দেখাই ভাই,
একবারে মাজা একবারে স্ট্রেট,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন একদম ছোট বাচ্চা হিসাবে যা থাকার কথা সবই আছে মাশাআল্লাহ। নিপেলটা একটু দেখাই ভাই, 4টা নিপেল 4 জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন নিপেলটা 4টা নিপেল 4 জায়গায় আছে।
নিপল
এ পাশ থেকে একটু দেখাই ভাই
ফুটবলের মতো মাথা।
মাশাআল্লাহ। দর্শক মাথাটা অনেক ছোট মাথা ভাই, একদম ফুটবলের মতো ছোট, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বকনা।
হ্যাঁ, অনেক ছোট, কানগুলো খরগোশের মতো,
তো
হাই কোয়ালিটির একটা ফ্রিজিয়ান বাচ্চা।
এটা যদি আমার দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম রাখছি আমি হচ্ছে 56,000 টাকা।
56,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই,
হ্যাঁ, কথা বলি আমার সাথে নিতে পারবে, নিতে পারবে।
কথা বলে একটু দরদাম করে নিতে পারবে। তো সিরিয়ালে 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই আর একটা চমৎকার কিউট বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও।
হলস্টাইন ফ্রিজিয়ান এটাও।
হ্যাঁ, এইটার বয়সটা 9 মাস হবে।
এটার বয়সটা ভাই? সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব দিকে পারফেক্ট, ঠোঁটটাও গোলাপি আছে মাশাআল্লাহ।
একবারে সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া, ঠোঁটগুলো গোলাপি, জিবিও গোলাপি।
দর্শক দেখতে পাচ্ছেন, ঝোল কম্বল নামে কিচ্ছু নাই
মাথাটা একবারে ফুটবলের মতন, আর কিচ্ছু নাই, জোর কম্বল নাবি কিচ্ছু নাই। চামড়াটা একটু দর্শককে একটু দেখান, অনেক পাতলা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে অনেক পাতলা।
আর এই গরু আসলে দর্শক ভাই দেখে শুনে নিতে হবে, গরুর বৈশিষ্ট্য যেগুলো থাকে, ঠিক আছে, সবগুলো দেখে, হ্যাঁ সবগুলো এই গরুর ভিতরে আছে।
ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য তা থাকলে দেখে শুনে নেবে। চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে। এ পাশ থেকে একটু দেখাই দি ভাই
দর্শককে খুব ভালো করে দেখান,
মাশাআল্লাহ। চারটা পায়ের খুরো তো সাদা ভাই, খুরো সাদা আছে মাশাআল্লাহ।
একবারে চারটা খুর একবারে সাদা।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর।
দ্বিতীয় নম্বর।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন ভাই?
এটার দাম রাখছি হচ্ছে 67,000।
67,000 টাকা দাম চাচ্ছেন বকনাটার। দরদামের সুযোগ আছে ভাই, এরপরও দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এটা সাইড করে দিই ভাই, তৃতীয় নাম্বারটা দেখাই। সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই একটা চমৎকার প্রিন্টের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল দেখে মনে হচ্ছে ভাই। এটা কি জাতের?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা ভাই এটার
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল এসিআই 100 বীজের বাচ্চা।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স হবে হচ্ছে 10 মাস, 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে খাওয়া দাওয়া দর্শককে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা, ঠোঁটটাও তো গোলাপি,
হুম, এর ঠোঁট গোলাপি, জিবিও গোলাপি, মাথাটা একবারে ফুটবলের মতো, মাথাটা খুব সুন্দর।
সব দিক দিয়ে পারফেক্ট মাশাআল্লাহ।
আর কোনো লাভি কম্বল কোনো কিচ্ছু নাই এই গরুটা।
দর্শক কোনো কিছু নাই বকনাটাই,
একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যটা থাকে, ঠিক আছে, এর ভিতর সব কিছু আছে।
সবই এর মধ্যে আছে। মাজাটা একটু দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা।
মাজাটা একটু দর্শককে দেখান,
তো চারটা নিপেল দেখাই দিই, চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, ঠিক আছে।
অনেক ভারী।
এ পাশ থেকে একটু দেখা দেবো বকনাটা। তো এটা ছিল তৃতীয় নম্বর ভাই।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা দাম রাখেছি 1,05,000। হ্যাঁ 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 হ্যাঁ, দরদাম করে আমার সাথে নিতে পারবে।
1,05,000 টাকায় বকনাটার দাম চাচ্ছেন। দরদাম করতে পারবে, দরদাম করে দর্শক নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বকনা, মানে এক কথা সব দিকে যা লাগে বকনাটার মধ্যে তাই আছে।
খাবার খুব একবারে।
তো এটা সাইড করে দিবে, সিরিয়ালের শেষ পর্যায়ে বকনাটা দেখাই। সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই একটা ডানো সাপের বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, চমৎকার একটা সাপ।
আর এইটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় জাতের একটা রেডি বকনা।
এটা কি জাতের ভাই? রেডি বকনা, যখন তখন হিটে আসতে পারে মাশাআল্লাহ।
এটা কমপ্লিট যে কোনো সময়
দর্শক দেখতে পাচ্ছেন একটা রেডি বকনা দেখাচ্ছে, খুবই ডাবল বডির একটা বকনা।
একবারে। কালারটা দর্শক ভাই দেখে একটু দেখান, অরিজিনাল।
দুধের কোটির পরে আমরা যে সাপ দেখি সেই সাপটাই দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম,
একটা ডানো বকনা, রেডি বকনা, চারটা পায়ের খুরই সাদা আছে,
কোনো লাভই নাই, কম্বল নাই, একবার রসুনের চোষার মতো একবারে।
সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ। ঠোঁটটা একটু দেখি, মাথাটা একটু দেখাবেন ভাই।
ঠোঁট গোলাপি, ঠোঁট গোলাপি, জিবি গোলাপি সব।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন কত কোয়ালিটিফুল একটা বকনা। চারটা নিপেল একটু দেখায় দর্শকদের ভাই।
দর্শককে দেখান, চারটা নিপুল চার জায়গা আছে, অনেক অনেক জায়গা, অনেক অনেক জায়গা, অনেক জায়গা।
চারটা নিপেল চার জায়গায় আছে, চারটা নিপেল চার জায়গায় আছে, সুন্দর নিপেল ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এইটা 1,25,000 টাকা।
1,25,000 টাকা রেডি বকনাটার দাম চাচ্ছেন, যখন তখন হেঁটে আসবে,
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে রেডি, এটা একবারে রেডি। হ্যাঁ, যে কোনো সময় এটা হেঁটে আসবে।
দরদাম করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
এরপরে দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছে খুব সুন্দর একটা বকনা। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে আমি চারটায় দেখালাম।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে, তাই তো?
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে।
নাম্বারটা একটু বলে দিবেন।
01722 49 25 55।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
হ্যাঁ, দুটাই আছে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে, বিকাশ আছে, বিকাশের মাধ্যমে।
পছন্দ হলে অ্যাডভান্স করে চলে আসতে হবে, আর
পছন্দ হলে চলে আসতে হবে। আবার যদি মনে করে যে দর্শক ভাইরা যদি মনে করে যে হচ্ছে টাকা পয়সা আমি লাগাই দিয়ে সারি গরু পুষাই দিয়া, কোনো ব্যাপার না, এটা পুষে যাবে, সেই সুযোগও দিচ্ছি।
সে সুযোগও দিচ্ছেন। আর আমার দর্শক ভাই আসে যদি চায় যে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, সেই সুযোগও আছে।
তাহলে তো আরও ভালো, তাহলে তো আরও ভালো, সেই সুযোগ আছে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন ভাই, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।